সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে আসছি বিজয় মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক মেলা বসে গেছে, বহু লোকজন আসছে, এখানে বেড়াচ্ছে, মেলায় কেনাকাটা করছে, ঘুরছে, অনেক আনন্দ। বিজয় মেলা বলে কথা, সেই আনন্দ মনে মনে বেশি আনন্দ। তো সেই খুশিতে আর কি সবাই অনেক জিনিসপত্র কেনাকাটা করছে, ঘুরছে ফিরছে। আর কেমন দোকান বসেছে মেলা সবই দেখাবো, আমার সাথে থাকুন। এই যে দেখুন মেলার যে প্রধান গেট আর কি, এই দেখুন বিজয় মেলা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত হয়েছে এই বিজয় মেলাতে। এই যে দেখুন এই গেট দিয়ে আমি ভিতরের দিকে যাব আর কি, আর সব কিছু ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে দেখুন সবাইকে রজনীগন্ধার ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে, তো আমাকেও দিয়েছিল, তো খুবই ভালো লাগলো। এবারে এই যে দেখুন ভিতরের দিকে যাব আর কি। তো খুব সুন্দর গেট। এই যে দোকানের সামনে চলে আসছি। এই যে দোকানের যে সাইনবোর্ডটা আপনারা দেখতে পেলেন, এই যে স্কাউট যেসব বয়রা আছে ওরা এই স্টলটা দিয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র, আকর্ষণীয় সেই মাটির জিনিসপত্রগুলো দেখতে খুবই ভালো লাগছে। অনেকে কিনছে, ঘোরাফেরা করছে, দেখছে। আবার এছাড়াও খাবারের আইটেম আছে এখানে, তো ওরা খাবারও বিক্রি করছে আর কি। এই যে আর একটা স্টলে চলে আসছি, এখানে এই যে দেখুন কত সুন্দরভাবে এখানে সব কিছু সাজানো। সবাই মেলাতে বেরিয়ে সব কিছু দেখে খুব খুশি হচ্ছে আরও বেশি। এই যে স্বয়ম্ভর লাইব্রেরি, এদের এই লাইব্রেরিটা আছে, তো এখান থেকে মানুষ ফ্রিতে বই নিয়ে পড়াশোনা করে আবার সেটা জমা দিয়ে আসতে পারে, এরকম সুযোগ সুবিধা আছে। ওরা অনেক উন্নয়নমূলক কাজ করেন আর কি। তো এই যে দেখুন ওদের স্টলটা কত সুন্দর, কারুকার্য খচিত জিনিসপত্র, মাটির জিনিসপত্র, আরও অনেক অনেক জিনিসপত্র আছে। আরেকটি দোকানে চলে আসছে। এই দেখুন বিজয় মেলার প্রত্যেকটা দোকানের সামনেই তাদের মানে স্টলের যে নামটা দেয়া আছে এবং এই যে দেখুন সমস্ত জিনিসপত্র আছে। আর সবাই যারা আসছেন তারা দেখছেন, কেনাকাটা করছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, অনেক আনন্দ। এই যে দেখুন বিভিন্ন রকমের সব ছবি এখানে দেয়া আছে আর কি। তো যার যেরকম দোকান সেরকম অনুযায়ী এখানে দেয়া আছে আর কি। এই যে দেখুন আর একটা স্টলে চলে আসছি, স্টলের সামনে গেট দেখতে পেলেন। এই যে তারপরে বই, এখানে বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের খাবারও আছে এখানে। আর এই যে দেখুন আরেকটি স্টলে চলে আসছি, এগ্রো ফার্মের স্টল। এরা এখনও এসে পৌঁছাননি। এখানে আমাদের পুলিশ ভাইয়া বসে আছেন। ভাইয়া খুব খুশি মনে এখানে বসে আছেন, ভাইয়াকে দেখে খুব ভালো লাগলো। তো তারপরে দেখুন মহিলা বিষয়ক অফিস থেকে যে দোকানটা দেয়া হয়েছে আর কি, যে স্টল, সেই স্টলে দেখুন অনেক ধরনের জিনিসপত্র আছে। এই যে দেখুন যত সব খাঁটি খাঁটি জিনিসপত্র, হোমমেড খাবার। এই দেখুন কত সুন্দর পাটিসাপটা। আর এই যে দেখুন মানে হাতের কাজ করা, আবার এমনি শাড়ি, বিভিন্ন রকম শাড়ি, থ্রি পিস। তো খুব সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। সবাই এই যে দেখুন এখানে প্রদর্শনী করছে এবং বিক্রিও করছে। বিভিন্ন মানুষ আসছে, কিনছে, ঘোরাফেরা করছে। খুব ভালো লাগছে, আমারও দেখতে ভালো লাগছে। তো সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখছি যে কোনটাতে কী আছে। দেখুন আরেকটা স্টল চলে আসছে। আপু খুব আন্তরিকতার সাথে কথা বললেন আমার সাথে আর কি, আর বললেন কি কি পাওয়া যায় এখানে, আসুন দেখুন। তো আমি সব কিছু ঘুরে ফিরে দেখছি, যেসব মানে ঘর সাজানোর জিনিসপত্র আর কি। আপু কীভাবে উদ্যোক্তা হলেন তো সে বিষয়ে একটু বললেন সব কিছু। আর এই যে দেখালেন জিনিসপত্রগুলো ঘুরে ফিরে, তো আমিও দেখলাম, খুব ভালো লাগলো। খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্রগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো মেলাতে না আসলে কি আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়? তো এগুলো কিনে নিয়ে সবাই অনায়াসে ঘর সাজাতে পারেন। ওনাদের আবার স্টল আছে বাজারে, তো সেটার কথাও বললেন। খুব ভালো লাগলো দেখে, অনেক খুশি হলাম আর কি।